কত বড় একটি প্রোডাক্ট এবং রয়েছে ভাই পঞ্চাশ টাকা প্রোডাক্ট রয়েছে, তিরিশ একটি প্রোডাক্ট।
ভাই
তারপর দেখেন এই যে একটা দেখেন এই যে একটি প্রোডাক্ট, দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট রয়েছে, এই যে একটি প্রোডাক্ট একটি প্রোডাক্ট রয়েছে, এখানে একটি প্রোডাক্ট থাকবে ভাই আমাদের কাছে প্রোডাক্ট।
ভাই এগুলো
দেখেন এই ধরনের লাইটিং বাচ্চাও পাবেন, এই ধরনের product, roll bag, travel bag, gym bag যেই পেন ভাই আমরা দিতে ইচ্ছুক ভাই পেয়ে যাবেন।
ওয়াও, প্রিন্টেড।
ইউজ কালেকশন। এখন এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। ব্যাগের ভিতরে কিন্তু অনেক আইটেম রয়েছে, সাইজের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে পার্টি ব্যাগ বর্তমানে কি কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটির কাছে পাবেন এই ধরনের ছোট সাইড ব্যাগ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনাদের নাকি অফার চলছে, মেলা চলছে জানুয়ারি উপলক্ষে?
অবশ্যই ভাই, সামনে যেহেতু জানুয়ারি মাস, আর এই জানুয়ারি মাসকে আমরা সামনে রেখে কিন্তু একমাত্র আমরাই দিচ্ছি চক বাজারে সবচাইতে কম দামে ভালো প্রোডাক্ট, এবং প্রত্যেকটি প্রোডাক্টই রয়েছে বিশ টাকা, তিরিশ টাকা, কোন কোন প্রোডাক্টে রয়েছে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। চোখ ধাঁধানো অফার ভাই। আপনারা জানেন যে আপনাদের সকলের প্রিয় একটি শোরুম যেটা হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি, আমরা কিন্তু সব সময় কিন্তু ডিসকাউন্টে প্রোডাক্ট বিক্রি করি। তো আজকে আসেন ভাই প্রোডাক্ট দেখাবো, ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। এই দেখেন আমার হাতে একটি প্রোডাক্ট, দেখেন কত বড় একটি প্রোডাক্ট, এবং এগুলোর ভিতরে আপনার কালার রয়েছে অনেকগুলো।
ভাই
একটি প্রোডাক্ট রয়েছে বিশ টাকা ডিসকাউন্ট ভাই।
এগুলো কি চায়না ভাই?
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে ভাই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে তিরিশ টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট রয়েছে, তারপর দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে।
ভাই এগুলো কি চায়না ভাই?
আসলে এগুলো হলো ভাই সেম চায়নার যে মাস্টার কপি প্রোডাক্ট গুলো রয়েছে, আসলে মানে সবকিছুই আপনার চাইনিজ, শুধু বাংলাদেশে ফিটিং দেওয়া হয়। তো দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন একটি প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা, ভাই কত প্রোডাক্ট দেখাবেন ভাই?
মানে কত প্রোডাক্ট লাগবে ভাই, আমাদের কাছে প্রোডাক্টের শুরু আছে শেষ নাই। তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে। তারপরে যেসব সোনামণিদের জন্য কিন্তু এই ধরনের লাইটিং আকর্ষণ ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে।
আচ্ছা,
তারপরে দেখেন একটি প্রোডাক্ট রয়েছে। তো এরকম করে কিন্তু আমাদের কাছে শত শত ডিজাইন রয়েছে। আপনারা জানেন যে আপনাদের সকলের ভালোবাসার একটি মুখ আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। আর এটা হলো এমন একটি প্রতিষ্ঠান যেই প্রতিষ্ঠানে আসলে আপনি এ টু জেড ব্যাগের জগতে যত আইটেমের ব্যাগ চাবেন সকল আইটেমের ব্যাগ পেয়ে যাবেন। তারপরে আসেন ভাই এই ধরনের কম দামি হ্যাপার গুলো চাইলেও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনেক অনেক ডিজাইন।
কত টাকা থেকে শুরু ভাই?
আমাদের স্কুল ব্যাগের আইটেমটা মাত্র সত্তর টাকা থেকে শুরু করে আপনার অনেক আইটেম আছে। তারপরে দেখেন এই ধরনের লাইটিং বাচ্চাও পাবেন, এই ধরনের একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে।
মানে সারাদিন চলে যাবে তারপর।
তো এরকম যদি আমি দেখাই ভাই সারা দিন লেগে যাবে। আসলে আমরা কিছু কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু যারা পাইকারি ভাইরা রয়েছেন, যারা ব্যবসা করতে ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের কিন্তু এখানে আরো অনেক অনেক ডিজাইন রয়েছে। আসলে ভিডিও বড় হয়ে যাবে, এই কারণে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত সব প্রোডাক্টগুলো দেখাতে পারছি না। তারপরে আসেন যারা অনলাইনে অনলাইনে প্রোডাক্টগুলো বিক্রি করতে চান, যেমন এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনে আপনার ষোলো থেকে দুই হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আর এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে। তো দর্শক, এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট রয়েছে। এখানে দেখেন, এখানে কিন্তু একেবারে যে অনলাইনে যেসব আপডেট কালেকশন গুলো রয়েছে, সেই আপডেট কালেকশন গুলো আটিখান্ডার ব্যাগ গুলো পেয়ে যাবেন।
সবগুলো কি আরটি কাউন্টারের ব্যাগ?
তো এখানে অনেক ডিজাইন রয়েছে। আসলে আমাদের শোরুমটা দেখেন কত বড় এবং কত কত ডিজাইন রয়েছে। এই ডিজাইন গুলো আমাদের শোরুমে পেয়ে যাবেন। তারপরে আসেন ভাই, যেসব ভাইরা ডোল bag, travel bag, gym bag, যে কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে এই ধরনের জিম ব্যাগ, তারপরে এই ধরনের জিম ব্যাগ পেয়ে যাবেন। তারপরে আপনি যদি চান এই ধরনের ডোল ব্যাগ, মানে যে কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন ভাই, আমরা দিতে ইচ্ছুক ভাই। কত ডিজাইন লাগবে দেখেন, এখানে কিন্তু অনেক ডিজাইন রয়েছে।
হিউজ পরিমাণ ডিজাইন ভাই।
আসলে হ্যাঁ, আমি যদি ডিজাইন দেখাই অনেক টাইম লেগে যাবে ভাই, অনেক অনেক আইটেম রয়েছে আমাদের কাছে। তারপরে দেখেন এই যে এই ধরনের বেবি ব্যাগ গুলো, এই ধরনের বেবি ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইউজ কালেকশন, একেবারে খুবই চমৎকার চমৎকার ডিজাইন।
ওয়াও, প্রিন্টেড
এই প্রোডাক্টের ভিতরে আপনার কালার রয়েছে ছয় থেকে সাতটি। তারপর দেখেন এখানে কিন্তু আরো অনেক ডিজাইন রয়েছে আপনার আটিঘন্টা হ্যাপার ব্যাগের ভিতরে।
ভাই, এগুলো তো কি অফার প্রাইস আছে?
জি ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন ডিসকাউন্ট ভাই।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট। আর আমরা একটা জিনিসই সবসময় লক্ষ্য রাখি ভাই, পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হলো কম লাভ করা আর সেল বেশি করা। আর আমরা কিন্তু সেই পন্থা অবলম্বন সবসময় করি। আমরা সবসময় চিন্তা করি যে আমরা সেল বেশি করব, আমরা লাভ কম করব, আর সেই সেই ধারাবাহিকতায় কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি।
লাভ কম,
তারপরে দেখেন এই ধরনের প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে মাত্র একশো আশি টাকা থেকে শুরু করে, যেমন একশো আশি টাকা, দুইশো টাকা, দুইশো বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, এরকম করে হাজার টাকা পর্যন্ত দামের রয়েছে। ঠিক আছে, সো এক কথায় আপনি এই শোরুমে আসলে পেয়ে যাবেন সকল ডিজাইনের সকল কালেকশনের ব্যাগের কালেকশন।
মানে এ টু জেড ব্যাগের জগতে
জি একটু ওয়েট, ধরনের অফিসিয়াল ব্যাগগুলো যদি আপনি আপনার নিজস্ব নাম এবং লোগো দিয়ে করতে চান, সেই সুব্যবস্থাও কিন্তু রয়েছে।
আচ্ছা ব্র্যান্ডিং করে নিতে পারে,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনাদের নিজস্ব নাম এবং লোগো দিয়ে কিন্তু নিতে পারবেন। তো দেখেন এই ফোর জির ভিতরেও কিন্তু আমাদের কাছে রয়েছে বিশ থেকে তিরিশটা ডিজাইন। তারপরে আসেন এই ধরনের কোরস বডি ব্যাগ, তারপরে এখানে রয়েছে ভিডিও ব্যাগ, তারপরে মানে এভরিথিং ব্যাগের জগতে যত আইটেমের ব্যাগ চান সমস্ত আইটেমের ব্যাগই কিন্তু পেয়ে যাবেন একই শোরুমে।
সবই পাওয়া যায়,
এই ধরনের অফিসিয়াল ফোর জি ব্যাগও কিন্তু আমাদের কাছে অনেক রয়েছে। তারপরে দেখেন এখানে কিন্তু রয়েছে আপনার ভিডিও ব্যাগ। তারপরে আসেন এই ধরনের এই ধরনের আটিখান্ডারের কম দামি যারা চান, কম দামিও কিন্তু আটিখান্ডারের ব্যাগ রয়েছে আমাদের কাছে, অনেক ডিজাইন রয়েছে। একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, সবগুলো ডিজাইনই কিন্তু একেবারে আপডেট।
মানে আলাদা আলাদা।
আমরা সব সময় কিন্তু নতুন নতুন কিছু করার চেষ্টা করি, আর আমাদের শোরুমে কিন্তু ইনশাআল্লাহ প্রতিনিয়তই কিন্তু নতুন নতুন মাল আসতেছে। ঠিক আছে, আমাদের ডিজাইন গুলো দেখবেন, একেবারে আউটলুক গুলো দেখবেন বাজারের থেকে একেবারে ভিন্ন পাবেন। এই কারণে ভিন্ন পাবেন, আপনি যদি আপনার দোকানে একটি ভালো একটি ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই লাভবান হবেন। আর আরেকটি কথা বলতে চাই, যারা নতুন উদ্যোক্তা আছেন ভাবছেন কি করবেন, আসলে ভাই আপনারা ব্যাগের ব্যবসাটা করুন। ব্যাগের ব্যবসাটা হলো একটি লাভজনক ব্যবসা। যেমন এই দেখেন, আমার কাছ থেকে আমি একটা জাস্ট একটা উদাহরণ দিলাম, আমার কাছ থেকে এই প্রোডাক্টটা আপনি তিনশো নব্বই টাকা পেয়ে যাবেন। আর এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু বাহিরে আপনার যেগুলো খুচরা বাজারে এগুলো প্রোডাক্ট একটি সাতশো, আটশো, নয়শো টাকাও বিক্রি হচ্ছে। আপনি যদি এই প্রোডাক্টটা আপনি যদি আপনি মনে করেন পাঁচশো টাকাও বিক্রি করেন, তারপরেও কিন্তু আপনার অনেক টাকা লাভ হচ্ছে। তো এরকম এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারেন। তো এই ধরনের অনেক অনেক আইটেম আছে, যেমন একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমাদের কাছে হলো নয়শো আশি টাকা। কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি বাইরে খুচরা বাজারে কিন্তু এগুলো একটা প্রোডাক্ট বিক্রি হচ্ছে বারোশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত। তো এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। আমাদের কাছে ইনশাল্লাহ ইউজ পরিমাণ আইটেম আছে, আপনারা শুধু আমাদের শোরুম ভিজিট করুন। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে না পারবেন তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের সকল সুব্যবস্থা রয়েছে, আপনি চাইলে কন্ডিশনের মাধ্যমেও কিন্তু আমাদের প্রোডাক্ট নিতে পারেন। যে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা আমাদের কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট দিচ্ছি।
আচ্ছা ভাই,
এই না আমাদের পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের শোরুম, তারপরে রয়েছে ট্রলির শোরুম। তো আসেন আমরা সেগুলো দেখানোর চেষ্টা করি। তো দর্শক, আমরা কিন্তু জানুয়ারি মাস সামনে রেখে কিন্তু আমাদের শোরুমে কিন্তু অলরেডি ইউজ পরিমাণের কিন্তু প্রোডাক্ট আসা শুরু করেছে। দেখেন বান্ডিলে বান্ডিলে কিন্তু আমরা ইউজ পরিমাণে স্টকে রেখেছি। শুধু আপনারা আসেন, আমাদের শোরুম ভিজিট করুন, আর আমাদের শোরুম ভিজিট করলেই পাবেন নতুন নতুন বাজারের সবচাইতে ইউনিক কালেকশন পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো আপনারা জানেন যে আমরা সবসময় ইউনিক ইউনিক টাইপের প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করি। তারপরে আসেন দর্শক, এই ধরনের বাজার ব্যাগ যারা চান ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, এই ধরনের বাজার ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আসেন ট্রলির ডিজাইন। এখানে দেখেন ভাই, এখানে কিন্তু ইউজ পরিমাণ ট্রলির কালেকশন রয়েছে।
ওরে ভাই, এ তো ট্রলি ভাই।
আমাদের কাছে ট্রলি পাবেন দেশি বিদেশি যেই কোনো রেঞ্জের বলবেন সব ধরনের ট্রলি পাবেন।
আচ্ছা
আমাদের কাছে রয়েছে ফাইবারের ট্রলি, তারপরে রয়েছে লোকাল ট্রলি, দেশি ট্রলি, বিদেশি ট্রলি, এভরিথিং। আপনি ট্রলির জগতে কি চান সব ধরনের ট্রলি পেয়ে যাবেন আমাদের কাছে ভাই।
ভাই, পনেরোশো টাকা নাকি দুই পিস ট্রলি পাওয়া যায়?
জি, আমাদের কাছে মাত্র শুরু হলো পনেরোশো টাকা, আর পনেরোশো টাকায় পেয়ে যাবেন দুই পিসের একটি ট্রলি। তো এই না আমাদের পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের বিশাল শোরুম। তো দেখেন দর্শক, এই যে বর্তমানে কিন্তু এই ধরনের ব্যাকপ্যাক গুলো কিন্তু ব্যাপক চাহিদা।
চাই।
তো এই ব্যাকপ্যাকের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা ইউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের কাছে এই ব্যাকপ্যাকের ভিতরে। বর্তমানে আপুদের, যেসব আপুরা আপনার কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটি যেখানেই পড়ে কিনা সব জায়গায় কিন্তু এই ধরনের ব্যাকপ্যাক গুলো কিন্তু। তো তো দর্শক, যেরকম ভাবে আমাদের লেডি স্কুল ব্যাগটা দেখেছেন, তো সেরকম ভাবে কিন্তু আমাদের এই পাশে রয়েছে সবচাইতে বড় পাইকারি শোরুম এবং লেডিস ব্যাগের সবচাইতে বড় শোরুম। আমাদের লেডিস ব্যাগটা শুরু হলো মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু করে, তারপরে দেখেন এই ধরনের পার্স ব্যাগ পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব রেঞ্জের।
মাত্র পঞ্চান্ন।
তারপর আসেন যেসব আপুদের মনে করেন এক কথায় মানে খুবই কেরাস একটি প্রোডাক্ট, সেগুলো হলো এই ধরনের সাইড ব্যাগ। বর্তমানে কিন্তু এই ধরনের সাইড ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে অনেক অনেক ডিজাইন রয়েছে, একেবারে আপডেট কালেকশন গুলো। তারপর দেখেন এই যে এই দেখেন কত সুন্দর একটি লেডিস ব্যাগ, এই ধরনের লেডিস ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে অনেক অনেক আইটেম রয়েছে। তারপরে দেখেন এই ধরনের লুজ ব্যাগ, লুজ ব্যাগও কিন্তু রয়েছে আমাদের কাছে। তারপরে ব্যাকপ্যাক, ব্যাকপ্যাকের ভিতরে না হলেও আমাদের কাছে পঞ্চাশ থেকে আশিটা ডিজাইন রয়েছে, দামি কম দামি সব আইটেমের মিক্স করে। তারপরে দেখেন দর্শক, এই যে এই ধরনের একেবারে অনলাইনের যেসব হিট কালেকশন গুলো চান, অনলাইনের হিট কালেকশন গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, এভেলেবেল অনেক কালেকশন। এই দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট রয়েছে বেনির ভিতরে। বর্তমানে যেসব আপনার চাইনিজ প্রোডাক্ট গুলো রয়েছে, এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনেক কালেকশন। দেখেন কত কালেকশন লাগবে। এই দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে এই যে ব্যাকপ্যাকের ভিতরে কিন্তু অনেক আইটেম রয়েছে আমাদের কাছে। তারপরে দেখেন এই যে এই ধরনের বড় বড় সাইজের বড় বড় সাইজের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনেক অনেক ডিজাইনের। তারপরে দেখেন এই যে একটি কালেকশন ভাই, আসলে এগুলো একেবারে যে ভাই চাইনিজের যে মাস্টার কপি প্রোডাক্ট গুলো রয়েছে সেই মাস্টার কপি প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
এগুলো কি চায়না ভাই নাকি বাংলা? আচ্ছা,
তারপরে দেখেন এখানে কিন্তু রয়েছে আপনার পার্টি ব্যাগ।
পার্টি ব্যাগ,
বর্তমানে কিন্তু এই পার্টি ব্যাগ গুলো কিন্তু ব্যাপক চাহিদা, এই পার্টি ব্যাগ পাবেন। তারপরে এই যে এই ধরনের টুট ব্যাগ, মানে বর্তমানে যেসব আপুরা কলেজ ভার্সিটি ইউনিভার্সিটিতে পড়ে এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পাবেন। তারপরে আমাদের কাছে পাবেন এই ধরনের ছোট ব্যাকপ্যাক, বড় ব্যাকপ্যাক, সব আইটেম পেয়ে যাবেন, জি সব ডিজাইন পেয়ে যাবেন।
মানে ব্যাগের জগতে সব ডিজাইন।
তো দর্শক এই যে এখানে দেখেন, এখানে কিন্তু রয়েছে আপনার side bag, side loose bag.
আচ্ছা, ওরে ভাই।
তো এরকম করে আমাদের কাছে অনেক অনেক আইটেম রয়েছে। তো দর্শক আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন। আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার। আর মদিনা আশিক টাওয়ারের সোজাসুজি চলে আসবেন বেসমেন্ট টুতে। আর বেসমেন্ট টুতে আসলেই পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির সবচাইতে বড় পাইকারি শোরুম। তো দর্শক আমাদের শোরুমটি আপনারা ভিজিট করবেন। আমাদের শপে আসলে পাবেন আপনি এ টু জেড সব কালেকশন। মানে আপনি দেখা যায় আপনি যারা পাইকারি বাইরে রয়েছে তারা কিন্তু একই শোরুমে কিন্তু তাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো কিন্তু পায় না। কিন্তু আমাদের এমন একটি শোরুম যেখানে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী বা আপনার পছন্দ অনুযায়ী সব ধরনের আইটেম পাবেন। তো দর্শক আর কথা বাড়াবো না, আজকে আপনারা আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই রইলো। আর নেক্সটে নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর আমাদের এই ভিডিওটি বেশি বেশি আপনারা শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।